নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 7টায় দেখুন আন্তর্জাতিক বিভাগে গাজা ইসরায়েল কনফ্লিক্ট নিয়ে আরও একটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে গাজা যুদ্ধ। গাজা যুদ্ধ বিশ্বকে এখন দুই রাষ্ট্র সমাধানের দিকেই যেতে হবে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে লিখেছেন অস্ট্রেলিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সাবেক প্রেসিডেন্ট গ্যারেথ ইভান্স। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। গ্যারেথ ইভান্স লিখেছেন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে আন্তর্জাতিক আন্দোলন জোরদার হচ্ছে। এই আন্দোলনকে স্বীকৃতি দেওয়ার সময় হয়েছে ইসরায়েলের। ইসরায়েল দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পথে হাঁটলে সেটা তো হামাসকে পুরস্কৃত করবে এমন নয়, বরং এতে ইসরায়েল নিজেও লাভবান হবে। গত 7ই অক্টোবরের ভয়ঙ্কর ঘটনা পরিষ্কার করে দিয়েছে যে ফিলিস্তিনিদের জন্য সন্তোষজনক রাজনৈতিক সমাধান ছাড়া ইসরায়েল কখনোই সন্ত্রাসের আতঙ্ক থেকে মুক্ত হতে পারবে না। গ্যারেথ ইভান্স লিখেছেন, মধ্যপ্রাচ্যের সব পক্ষের সঙ্গে কয়েক বছর ধরে আলাপ আলোচনা করা এবং কয়েক দশক ধরে বিভিন্ন আন্তর্জাতিক দ্বন্দ্ব প্রতিরোধ এবং সমাধানে কাজ করার অভিজ্ঞতা আমাকে নিশ্চিত করেছে যে হতাশা খুব সহজেই ক্রোধে পরিণত হতে পারে এবং তারপর সেটা অবর্ণনীয় আক্রোশের রূপ নিতে পারে। সেই একই অভিজ্ঞতা থেকে আন্দাজ করতে পারি, ন্যায্য এবং মর্যাদাপূর্ণ মীমাংসার আশাবাদ সত্যিকার অর্থে যখন দেখা যায়, তখন সহিংসতার হুমকি দ্রুত কমে যায়। কিন্তু 7ই অক্টোবরের হামলার মূল কারণ উপলব্ধির অর্থ কখনোই নিরাপরাধ মানুষ হত্যাকে ন্যায্যতা দেওয়া নয়। ইসরায়েলকে সর্বশক্তি দিয়ে এই ধরনের হামলা প্রতিরোধ করার অনুমতি এবং অধিকার আন্তর্জাতিক আইন দিয়েছে। কিন্তু প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার এবং তার অন্ধ সমর্থকরা মূল কারণকে অস্বীকার করে চলেছেন। তারা রাজনৈতিক সমাধানের পথে হাঁটতে অস্বীকার করে যাচ্ছেন। এটা কিন্তু আরও সন্ত্রাসী হামলাকে আমন্ত্রণ জানাচ্ছে। এটা এখন বিশেষ সত্য হয়ে উঠেছে যে অনেক সাধারণ এবং নিরীহ ফিলিস্তিনি ইসরায়েলের প্রতিক্রিয়ার অসামঞ্জস্যপূর্ণ বর্বরতার কারণে বাস্তুচ্যুত, আঘাতপ্রাপ্ত এবং ক্ষুব্ধ হয়েছেন। গ্যারেথ ইভান্স লিখেছেন, আমি সবখানে সব সময় বলে থাকি যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার নৈতিক, আইনি এবং রাজনৈতিক যুক্তি বরাবরই কিন্তু জোরালো।
জাতিসংঘের প্রায় 140টা সদস্য দেশ, যদিও এগুলোর প্রায় সবই বৈশ্বিক দক্ষিণের দেশ, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেয়ারই পক্ষে। গাজা যুদ্ধ এখন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ইস্যুটাকে নতুন প্রাসঙ্গিকতা দিয়েছে। আগের চেয়ে বেশি সংখ্যক দেশ এখন ইসরায়েলের অস্থিরতাকে কেবল ফিলিস্তিনিদের দুর্দশাকে চিরস্থায়ী হাতিয়ার হিসেবে দেখছে না, বরং তারা এই বেপরোয়া আচরণকে তারা ইসরায়েলের নিজেদের দুর্দশাকেও চিরস্থায়ী করার গ্যারান্টি হিসাবে দেখছে। যদি বৈশ্বিক আলোচকদের মধ্যে ফিলিস্তিনের রাষ্ট্র গঠন ইস্যুতে দ্বিমত থাকে, তাহলে কোনো শান্তি আলোচনা সফল হবে না। এই মতপার্থক্য দূর করার একমাত্র উপায় হলো বিষয়টা বিশ্ববাসীকে সুস্পষ্টভাবে দেখানো যে শুধু আরব এবং বৈশ্বিক দক্ষিণের দেশগুলো ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের দাবির পক্ষে নয়, বরং ব্রিটেন, অস্ট্রেলিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র সহ বৈশ্বিক উত্তরের ভিত্তি হিসাবে পরিচিত সব পশ্চিমা দেশ ফিলিস্তিনের আলাদা রাষ্ট্র গঠনকে সমর্থন করে। 9 এপ্রিল অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং এক ঐতিহাসিক ভাষণের মাধ্যমে জানিয়েছেন, এর আগে ব্রিটেন, আয়ারল্যান্ড, স্পেন, নরওয়ে, এমনকি আমেরিকা যুক্তরাষ্ট্র পর্যন্ত ফিলিস্তিনকে আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে যে বিবেচনা করেছিল, সেটাকে বাস্তব ভিত্তিক ধরে নিয়ে তার দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এটা সত্য কথা যে যে কোনো লক্ষ্য অর্জনের জন্য টাইমিং বা লাগসই মুহূর্ত কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। বলে রাখতে হয় যে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ পাওয়ার বিষয়ে চলতি মাসেই জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সাধারণ পরিষদে ভোট দিয়েছে, আর আমেরিকা যুক্তরাষ্ট্র আবারও ইসরায়েলের কাছে মাথা নত করে আগের সিদ্ধান্ত থেকে সরে এসে সেই প্রস্তাবে ভেটো দিয়েছে। যাই হোক, এই নির্লজ্জ কাজটাও আমেরিকা করেই যাচ্ছে যেন। যাত্রার গন্তব্য কিন্তু পরিষ্কার এবং ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র হওয়ার মাহেন্দ্র ক্ষণ তৈরি হচ্ছে। অনেকে বলতে পারেন যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার এইসব প্রতিশ্রুতি আসলে লোক দেখানো এবং ছেলে ভোলানো তৎপরতা, কারণ পশ্চিম তীরে ইসরায়েলের ক্রমবর্ধমান বেপরোয়া বসতি নির্মাণ কর্মসূচি যে আঞ্চলিক বিভক্তির সৃষ্টি করেছে, তা দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে এখন কার্যত অসম্ভব করে তুলেছে বলে মনে হচ্ছে। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের বিষয়ে ইসরায়েলের বিরোধিতা এবং নিজস্ব এক রাষ্ট্রভিত্তিক সমাধানের বিষয়ে ফিলিস্তিনিদের সমর্থন উভয়ই দিন দিন বেড়েছে এবং 7ই অক্টোবরের হামলার পর সেই অবস্থা আরও দৃঢ় হয়েছে। কিন্তু বাস্তব সত্য হলো, একটা দ্বিরাষ্ট্র সমাধানের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হবে। কারণ হচ্ছে এটা আন্তর্জাতিকভাবে অপ্রতিরোধ্যভাবে পছন্দের নীতি হিসাবে এখনো টিকে আছে এবং ইসরায়েলের নিজস্ব দীর্ঘমেয়াদী স্বার্থেই যেন এটা দরকার। বহু বছর ধরে অনেক বিশ্লেষক দাবি করে আসছেন যে ইসরায়েল একই সঙ্গে একটা ইহুদি রাষ্ট্র, একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং ঐতিহাসিক জুদেয়া ও সামারিয়া অঞ্চলের পুরোটা অধিকার করে রাখা একটা রাষ্ট্র হতে পারে। কিন্তু একই সঙ্গে এই তিনটে বৈশিষ্ট্য কখনোই কোনো রাষ্ট্রের থাকতে পারে না। গ্যারেথ ইভান্স লিখেছেন, এটা আমার সাবেক বস, অস্ট্রেলিয়ার সাবেক প্রধানমন্ত্রী বব হ্যাওয়াকের মতো। বরং ফিলিস্তিনের রাষ্ট্রের স্বীকৃতি ইসরায়েলের নিরাপত্তা এবং সার্বভৌমত্বকে সুরক্ষিত করবে। যদি বৈশ্বিক আলোচকদের মধ্যে ফিলিস্তিনের রাষ্ট্র গঠন ইস্যুতে দ্বিমত থাকে, তাহলে কোনো শান্তি আলোচনা সফল হবে না। এই মতপার্থক্য দূর করার একমাত্র উপায় হলো বিষয়টা বিশ্ববাসীকে সুস্পষ্টভাবে দেখানো যে শুধু আরব এবং বৈশ্বিক দক্ষিণের দেশগুলো ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের দাবির পক্ষে নয়, বরং ব্রিটেন, অস্ট্রেলিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র সহ বৈশ্বিক উত্তরের ভিত্তি হিসাবে পরিচিত সব পশ্চিমা দেশ ফিলিস্তিনের আলাদা রাষ্ট্র গঠনকে সমর্থন করে। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে আমরা রাত 10টার পরিবর্তে এখন সন্ধে 7টায় করে দিয়েছি। এবার প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকবে নিউজ নির্ভীকের সব থেকে জনপ্রিয় ঝটপট 10টা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকবে বা থাকছে সন্ধে 7টায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে আপনাকে তাই অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের 18তম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে বলতে পারি, দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে।
এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, নিউজ নির্ভীক চ্যানেলের কোনো অনুষ্ঠান না দেখতে পান, তাহলে বলবো ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWS NIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল তখন দেখতে পাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের 18তম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং মিছিল, যতটা পারা যায় মিটিং মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে। প্রার্থী বা নেতাকর্মীদের যতটা পারা যায় সাক্ষাৎকারও। তাই বলবো ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।